আজ আমাদের বাড়িতে ডাব পাড়া হবে, তাই ভাবলাম ছোট্ট করে একটা experiment করি। আচ্ছা, তোমরা কখনো ডাব পাড়া দেখেছো? আমি তো সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি। উফ কি মশা, বাড়ির পিছন দিকটা বড্ড জঙ্গল হয়ে গেছে। সকাল সাতটার সময় এই দাদা এসে গেছে ডাব পাড়তে। দেখো কত লম্বা গাছে উঠেছে, আমার তো দেখেই মাথা ঘুরছে। ডাবের ছড়াগুলো কিন্তু এইভাবে দড়ি দিয়ে বেঁধে নিচে নামিয়ে দেয়। আমি গিয়ে দড়িটা খুলে দিলাম, না হলে দাদাটাকে আবার নিচে নামতে হতো, কারণ বাকি ছড়াগুলোও তো কাটতে হবে। আর এদিকে আমাদের পুরোহিত মশাই জিভ ভেঙিয়ে পুজো করছে, তাই ওদের পেট ঠান্ডা করার জন্য একটু ডাবের জল খাইয়ে দিলাম। আর বাপি ওই দাদাকে নিয়ে চলে গেল আমাদের পাশের জমি থেকে ডাব পাড়তে। আর পরের দিন গ্রসারি শপিং করতে গিয়ে দেখলাম এই বোতলে করা ডাবের জলটা। আজ দেখবো আমাদের ডাবের জল বেশি ভালো নাকি এই বোতলের ডাবের জল বেশি ভালো। বোতলে কিন্তু লেখা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কোকোনাট ওয়াটার। আমি তো আর ডাব কাটতে পারলাম না, তাই বাপি ডাব কাটার আগে দাঁতে একটু শান দিয়ে নিল। আমাদের গাছের ডাব থেকে ওই পাঁচশো এম এল মতন জল পেয়েছি, আর এটার দাম বাজারে ওই পঞ্চাশ থেকে ষাট টাকা হবে। আর এই এক লিটার বোতল ডাবের জলের দাম একশো আটাত্তর টাকা।
বাট এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হচ্ছিল।
বোতলের ডাবের জলটা একটু বেশি ক্লিয়ার ছিল, বাট একটু শুকে দেখলাম কোনো রকম গন্ধ নেই। আর এই ডাবের জলে একটা মিষ্টি গন্ধ ছিল। সিরিয়াসলি আমি অবাক, পুরো হুবাহু ডাবের জলের মতন খেতে ছিল, বরঞ্চ ডাবের জলের থেকেও ভালো টেস্ট। বোতলের জলটা খাওয়ার পর অরিজিনাল ডাবের জলটা আমার একটু ফ্যাকাশে লাগলো, তার মানে কি বোতলের জলে সুগার মেশানো ছিল? তোমরা অবশ্যই জানিও আমাদের কোন ডাবের জলটা খাওয়া উচিত। আর ডাব খেয়েছি শ্বাস না খেলে ঠাকুর পাপ দেবে।